আদিবাসী ছেলেদেরকে খেলা মুখোমুখি করে তুলতে বিভিন্নভাবে উদ্যোগ নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার বিকেলে পূর্ব বর্ধমানের জেলা শাসকের উদ্যোগ এবং কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহযোগিতায় জয় জোহার কাপ 2025 ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল মেঝিয়ারি হাইস্কুলের মাঠে। খেলা হয় নন্দীগ্রাম সিধুকানু ক্লাব ও কুরচি মারাংবুরু ক্লাব। উপস্থিত ছিলেন কাটোয়া 2 নম্বর ব্লকের যুব আধিকারিক তুহিন রায়, কাটোয়া 2 নম্বর ব্লকের বিসিডব্লিউ ইন্সপেক্টর কল্যাণী কিস্কু, বিশিষ্ট সমাজসেবী পিন্টু মণ্ডল, কাটোয়া 2 নম্বর পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ সুমিত মুখার্জি সহ অন্যান্যরা। এই নন্দীগ্রাম সিধুকানু ক্লাব 8-0 গোলে কুরচি মারাংবুরু ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। নন্দীগ্রাম সিধুকানু ক্লাবকে বিজয়ী ট্রফি দেওয়া হয়, কুরচি মারাংবুরু ক্লাবকে বিজয়ী ট্রফি দেওয়া হয়। মহকুমা ভিত্তিক ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পেল নন্দীগ্রাম সিধুকানু ক্লাব, জানালেন উদ্যোক্তারা। খেলা দেখতে মাঠে বহু মানুষ হাজির হয়েছিল।
আজকে আপনার মেজিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়তে আপনাদের এই জয় জোহার কাপ 2025 সালে, যেটা আমাদের ব্লক লেভেলে অনুষ্ঠিত হওয়া, দুটো টিমের মধ্যে ফুটবল কম্পিটিশন আজকে হবে। এখান থেকে যে টিমটা জিতবে, কুর্চি এবং নন্দীগ্রামের দুটো টিম আছে, এখান থেকে যে টিমটা জিতবে সেটা তারা সাব ডিভিশন লেভেলে ফুটবল খেলবে।
আর কেমন মানুষের দেখছেন খেলা শুরু হয়?
এখানে তো আগেও আমরা এসেছি, জানি এখানে খেলার উন্মাদনা দারুণ এবং আশা করছি খেলা যখন শুরু হবে আরও লোক এসে হাজির হবে।
যাতে আদিবাসী সম্প্রদায়ের মানুষকে উৎসাহিত করা যায় সেই জন্য।
উৎসাহ এখানে মানুষ আলাদা করে দেওয়ার প্রয়োজন পড়ে না। এবছর ডিএম ম্যাডামের মানে ওনার এতে আমরা এই ফুটবল কম্পিটিশনটা জয় জোহারে চলছে, হবে। তো আশা রাখি এরপর যখন সাব ডিভিশন লেভেল, তারপর ডিস্ট্রিক্ট লেভেলে যখন কম্পিটিশনটা হবে, সেখানে মানুষ আরও বেশি হবে। এই জন্য সবার জন্য শুভকামনা রইল মানুষ যাতে খেলাটা দেখে।
অ্যাকচুয়ালি আদিবাসী যুবকদের উৎসাহিত করার জন্য এই খেলাটা মূলত।
একদম একদম। আদিবাসীরা যাতে এখানে যেতে পারে, তাদের পড়াশোনার সাথে খেলাটাও খুব গুরুত্বপূর্ণ, সেটাকে মাথায় রেখে তারা যেন এসে খেলার মধ্যে তারা ঢুকতে পারে, ইন্টিগ্রেট করতে পারে, এটাকে মাথায় রেখেই আমাদের কম্পিটিশন।
আজ কোথাকার মাঠে খেলা হচ্ছে?
মেজিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়।
আপনার নাম পরিচয়?
নাম Tuhin Kumar Roy, block youth officer, Katwa 2।
Katwa থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সরাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.